নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সঙ্গে আমি সাথী। শুরু করছি আজকের খবর। বিজেপির নির্বাচনী কার্যালয়ের ফ্লেক্স ছিঁড়ে জঙ্গলে ফেলে দেওয়া ও কার্যালয়ে উত্তোলন করা দলীয় পতাকা চুরির অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
বিষ্ণুপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডে বিজেপির পক্ষ থেকে একটি অস্থায়ী নির্বাচনী কার্যালয় করা হয়েছে। কার্যালয়টি সাজানো হয়েছিল দলীয় ফ্লেক্স এবং পতাকা দিয়ে। বিজেপির অভিযোগ, গতরাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির এই কার্যালয়ে তাণ্ডব চালায়। তাদের বিভিন্ন নেতা নেত্রীর দেওয়া ছবি ছিঁড়ে জঙ্গলে ফেলে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এমনকি কার্যালয়ের বাইরে উত্তোলন করা দলীয় পতাকাটি চুরি করে নিয়ে যায় এই দুষ্কৃতীরা। রাতেই বিজেপির পক্ষ থেকে লিখিত অভিযোগ জানানো হয়েছে বিষ্ণুপুর থানায়। বিজেপির দাবি, তৃণমূল দলের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের করার কিছু নেই, তাই তারা এই ধরনের কাজ করছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, তৃণমূল কংগ্রেস এই ধরনের কাজে বিশ্বাসী নয়, তারা উন্নয়ন করতে ব্যস্ত। যে অভিযোগ দেওয়া হয়েছে সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন। মানুষ বিজেপির পাশে নেই। যে কজন দলীয় কর্মী আছে তাও গোষ্ঠীদ্বন্দ্বে ভরপুর। নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করে নিজেদের কার্যালয়ে ভাঙচুর করেছে, পতাকা চুরি করেছে, তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছে।
বিষ্ণুপুর লোকসভার যে লোকসভার যে নির্বাচনী কার্যালয় অস্থায়ীভাবে আমরা করেছি দু নম্বর ওয়ার্ডে কুমারীটুকির ওখানটায়। তো আজকে হঠাৎ আটটা সাড়ে আটটার সময় আমরা খবর পেলাম যে কিছু দুষ্কৃতী, মোস্ট প্রবাবলি আমাদের মনে হয়েছে যে বিরোধী দলেরই তারা আশ্রিত হবেন, তারা আমাদের ওই যে অস্থায়ী কার্যালয় আছে নির্বাচনী, সেখানের যে ফ্লেক্স ফেস্টুন ছিল এবং পতাকা সব খুলে দেয়, পতাকার দণ্ডটা মাটিতে ফেলে দেয় এবং দড়ি খুলে নেয়, আর যে সমস্ত ফ্লেক্সগুলো ছিল সেগুলো চুরি করে নিয়ে চলে গেছে। আমাদের দেখুন, আমাদের অনুমান যে এটা দেখুন দেউলিয়া হয়ে গেছে যারা।
কথাই হচ্ছে, তৃণমূল এই জাতীয় কালচারে বিশ্বাসী নয়, তৃণমূলের এটা কালচার নয়। আর তৃণমূল নিজেদের মধ্যে কোন্দল, যে যে কটা কর্মী আছে, কর্মী তো নেই বিজেপির, যে কটা কর্মী আছে তাদের মধ্যে এত দলাদলি গোষ্ঠীদ্বন্দ্ব যে এইসব তারই একটা প্রকাশ, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ, একটা বহিঃপ্রকাশ। এবং তারা এইসব করে নাটক করে তৃণমূলের বিরুদ্ধে দোষারোপ করে একটা জায়গা নেওয়ার চেষ্টা করছে, প্রচার নেওয়ার চেষ্টা করছে। দিব্যেন্দু ব্যানার্জি সহসভাপতি।
Bureau report, P B news.